বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন আট, নিম্নের কোনটি বৃত্তের সমীকরণ? ক A x square plus B x plus C, খ Y square equal to A x, গ X square plus Y square equal to sixteen, ঘ Y square equal to two X plus seven. সূত্র একত্রিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর গ X square plus Y square equal to sixteen. ব্যাখ্যা: প্রশ্ন প্রদত্ত প্রথম উত্তরটি ছিল, সেই উত্তরটিকে যদি আমরা দেখি তাহলে আমরা পাব একটি দ্বিঘাত ফাংশনের সমীকরণ হলো F x equal to A x square plus B x plus C ফর্মের একটি, যেখানে এ, বি এবং সি হলো শূন্যের সমান নয় এমন সংখ্যা, অর্থাৎ এ বি সি এর মান কোনোভাবে শূন্যের সমান নয় এমন সংখ্যা হতে হবে। একটি দ্বিঘাত ফাংশনের গ্রাফ একটি বক্ররেখা, যাকে প্যারাবোলা বলে। তাহলে আমরা প্রশ্ন প্রদত্ত সমীকরণটি যদি দেখি A x square plus B x plus C, এবং তা যদি গ্রাফ পেপারে অঙ্কন করি তাহলে যে চিত্রটি পাবো তা হচ্ছে এইরূপ। সুতরাং এটি কোনোভাবেই বৃত্তের সমীকরণ নয়। প্রশ্ন প্রদত্ত দ্বিতীয় উত্তরটি বিবেচনায় আমরা এক্স ও ওয়াই যে কোনো একটি বাছাই করে মানগুলোর একটি টেবিল তৈরি করি। ওয়াই এর মানের জন্য এক্স এর মান সমাধান করব। এর জন্য ওয়াই এর মান ধনাত্মক এবং ঋণাত্মক উভয় মান ব্যবহার করব। ধরি ওয়াই এর প্রস্তাবিত মান হচ্ছে minus two, minus one, zero এবং টু। প্রশ্ন প্রদত্ত খ এর উত্তরের সমীকরণটি হচ্ছে Y square equal to X. A একটি ধ্রুব সংখ্যা অর্থাৎ সুনির্দিষ্ট সংখ্যা, বা আমরা যদি এ সমান মাইনাস ফোর ধরি তাহলে লিখতে পারি বা Y equal to minus four x.
এখন টেবিলটি তৈরি করি। টেবিলটি অবলোকন করলে আমরা দেখতে পাই মাইনাস ওয়াই এর মান মাইনাস টু হলে এক্স এর মান মাইনাস ওয়ান, তাহলে এক্স এবং ওয়াই কোঅর্ডিনেট বা স্থানাঙ্কের মান হয় minus one comma minus two. একইভাবে ওয়াই এর মান মাইনাস ওয়ান হলে এক্স এর মান হবে minus one by four, coordinate হবে বা স্থানাঙ্ক হবে minus one by four comma minus one. একইভাবে ওয়াই এর মান জিরো ধরলে এক্স এর মান জিরো হয়, সুতরাং এক্স ওয়াই এর স্থানাঙ্ক হবে জিরো কমা জিরো। একই রূপে ওয়াই এর মান ওয়ান এবং টু হলে আমরা এক্স এর মান পাবো এবং তার স্থানাঙ্কগুলো পাবো। এখন এই মানগুলি যদি আমরা গ্রাফের কাগজে অঙ্কন করি তাহলে আমরা যেটা পাবো সেটা হলো এইরূপ, এবং এখানে খুব পরিষ্কারভাবে দেখতে পারি যে এটিও একটি প্যারাবোলা, সুতরাং এটি কোনোভাবেই বৃত্তের সমীকরণ হতে পারে না। বৃত্তের সমীকরণ হচ্ছে x minus h whole square plus y minus k whole square equal to r square, যেখানে কেন্দ্রের স্থানাঙ্ক বা কোঅর্ডিনেট হচ্ছে এইচ কমা কে এবং আর সমান ব্যাসার্ধ। যদি আমরা এইচ সমান শূন্য এবং কে সমান শূন্য বসাই, অর্থাৎ কেন্দ্রের স্থানাঙ্ক শূন্য শূন্য ধরি, সেক্ষেত্রে আমরা যা পাবো তা নিম্নরূপ: x minus h whole square plus y minus k whole square সমান আর স্কোয়ার। এইচ এবং কে এর মান প্রয়োগ করলে আমরা পাবো বা x minus zero whole square plus y minus zero whole square equal to r square, বা x square plus y square equal to r square. এখন আর যা হচ্ছে ব্যাসার্ধ সমান চার বসাই, তাহলে আমরা পাবো x square plus y square equal to four square বা x square plus y square equal to sixteen. সুতরাং প্রশ্ন প্রদত্ত x square plus y square equal to sixteen একটি বৃত্তের সমীকরণ, যার চিত্র আঁকলে আমরা এইরকম একটা কিছু পাব। সুতরাং উত্তর গ, x square plus y square সমান ষোলো। কিছু কিছু জায়গায় মন্তব্য দেওয়া হয়েছে যে আমি এত ডিটেইলস বা এত বিশদভাবে দেখাচ্ছি কেন।
আমার এখানে উদ্দেশ্য হলো গিয়ে যে যেই প্রশ্নের সমাধানের জন্য এই টিউটোরিয়াল বা ভিডিওগুলো দেখবেন তারা যাতে এই ধরনের কোনো কিছু আসলে তা সম্পূর্ণভাবে বুঝতে পারেন যে কি হচ্ছে, তাই টিউটোরিয়ালগুলো বিস্তারিতভাবে বর্ণনা করা হচ্ছে। তবে এটা সত্যি যে এই পরিমাণ সময় আপনারা পাবেন না যেভাবে এখানে দেখানো হচ্ছে। আর যেহেতু এই পরিমাণ সময় পাবেন না, তাই বিস্তারিত আগেই জেনে থাকলে খুব অল্প সময় উত্তরটা দেওয়া আপনাদের জন্য সম্ভব হবে। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।